আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মোটরসাইকেল বা মোটর বাইকের ইতিহাস সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। আশা করছি এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের কাজে লাগবে। মোটরসাইকেল বা মোটর বাইকের ইতিহাস বেশ দীর্ঘ এবং বিবর্তনশীল। মোটরসাইকেলের প্রাথমিক ধারণা আঠারোশো ষাটের দশকের দিকে উদ্ভাবিত হয়েছিল, যখন প্রথমবারের মতো পেট্রোল চালিত ইঞ্জিন সংযুক্ত বাইক তৈরি করা হয়। এর ইতিহাসকে কয়েকটি ধাপে ভাগ করা যায়। প্রাথমিক যুগ হিসেবে আঠারোশো ষাট সাল থেকে উনিশশো সালকে ধরা হয়। মোটরসাইকেলে শুরু হয় মূলত মোটরসাইকেলের সাথে একটি ইঞ্জিন সংযুক্ত করে। আঠারোশো সাতষট্টি সালের দিকে পিয়ের মিশু এবং তার ছেলে এরনেস্ট মিশু প্রথমবারের মতো একটি স্টিম ইঞ্জিন সংযুক্ত সাইকেল তৈরি করেন, যা পরবর্তীতে আঠারোশো পঁচাশি সালে জার্মান ইঞ্জিনিয়ার গটলিব ডেমলার এবং তার সহকারী উইলহ্যাম মাইবাচ প্রথম পেট্রোল চালিত মোটরবাইক তৈরি করেন। এটি ছিল বিশ্বব্যাপী স্বীকৃত প্রথম মোটরসাইকেল, যা ডেইমলার রেড ওয়াগন নামে পরিচিত। পরবর্তীতে উনিশশো সাল থেকে উনিশশো বিশ সালে তা আরও বেশি উদ্ভাবনীয় যুগে রূপান্তরিত হয়। উনিশশো এক সালে ব্রিটিশ কোম্পানি রোভার প্রথম আধুনিক মোটরসাইকেল তৈরি করে। এটি মূলত স্ট্যান্ডার্ড ডুয়াল সাসপেনশন এবং স্টিয়ারিং হুইল দিয়ে তৈরি করা হয়েছিল। আমেরিকায় হার্লে ডেভিডসন উনিশশো তিন সালে তাদের প্রথম মোটরসাইকেল উৎপাদন শুরু করে, যা পরবর্তীতে বিশ্বের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড হয়ে ওঠে। এর জনপ্রিয়তা এবং বৃদ্ধি মূলত শুরু হয় উনিশশো বিশ সালের গোড়া থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে। মূলত উনিশশো বিশ এবং উনিশশো তিরিশ এর দশকে মোটরসাইকেল বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মোটরসাইকেলগুলো সামরিক বাহিনীতে ব্যবহার করা হয় দ্রুত এবং কার্যকর পরিবহনের মাধ্যম হিসেবে। এই সময়ে বিএমডাব্লিউ এবং ইন্ডিয়ান মোটরসাইকেল কোম্পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান যুগ, যা উনিশশো পঞ্চাশ সাল থেকে বর্তমান দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টেনে নিয়ে এসেছে। উনিশশো পঞ্চাশ সালের এবং উনিশশো পঞ্চাশ দশকের দিকে জার্মানির নির্মাতা কোম্পানি হোন্ডা, ইয়ামাহা, কাওয়াসাকি এবং সুজুকি মোটরসাইকেল উৎপাদনে প্রবেশ করে এবং বৈশ্বিক বাজারে নেতৃত্ব দিতে শুরু করে। এই কোম্পানিগুলো সাশ্রয়ী মূল্যে এবং উচ্চমানসম্পন্ন মোটরসাইকেল সরবরাহ করতে শুরু করে। উনিশশো সত্তর থেকে উনিশশো আশি এর দশকে মোটরবাইকের ডিজাইন, প্রযুক্তি এবং ইঞ্জিনের ক্ষমতা আরও দিনকে দিন উন্নত করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে বৈদ্যুতিক মোটরবাইক বেশ জনপ্রিয়তা লাভ করেছে, যেমন জিরো মোটরসাইকেল এবং Harley Davidson Livewire electric motorbike তৈরির জন্য অন্যতম উদাহরণ। মোটরসাইকেলের ইতিহাস দেখায় কিভাবে প্রযুক্তিগত অগ্রগতি এবং সামাজিক পরিবর্তন একে আরও জনপ্রিয় করেছে এবং বিশ্বের পরিবহনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দর্শক মণ্ডলী, আজকে মোটরসাইকেলের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানালাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।